শুরু করছি নতুন একটা ভিডিও। এই ভিডিওর উদ্দেশ্য হচ্ছে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা এবং আমাদের শহিদুল আলম। ঠিক আছে, গ্লোবাল সুমুদ ফ্লোটিল ফ্লোটিলার এই কয়দিনে ইসরায়েলি বাহিনী আরও বেশিবার হামলা করেছে। শনিবার থেকে গাজায় দুইশো তিরিশ বার বিমান হামলা করেছে এবং নিহত হয়েছে একশো আঠারো জন, যেটা আমরা খেয়ালই করি নাই। নৌ ভ্রমণে যারা বেরিয়েছে তাদের নিয়ে সারা বিশ্ববাসী আলোচনায় ছিল। এর মধ্যে ইসরায়েল এতবার হামলা চালিয়ে দুইশো তিরিশ বারের বেশি। এখান দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শান্তি চুক্তি কিছু শর্ত দিয়েছেন, তারপরেও ইসরায়েল সেখানে গাজায় হামলা চালিয়েছে। সবকিছুই তাদের চক্রান্ত। কেউ কেউ ধারণা করছেন যে এই গ্লোবাল সুমুদ ফ্লোটিলা যেটা, এখানে বিশ্ব টাউট, বিশ্ব দালালরা এখানে রয়েছে। সারা পৃথিবী, আমাদের দেশে যেমন একজনকে চিহ্নিত করা হয়েছে শহিদুল আলম, এই শহিদুল আলম হচ্ছে ইহুদিদের টাকা খাওয়া একজন মানুষ। ঠিক আছে, আলেকজান্ডার সরোজের অর্থে তার দৃক গ্যালারি চলে, তিনি সেই ফান্ড নিয়ে বাংলাদেশে তার কর্মকাণ্ড চালান। তিনি হচ্ছেন ইসরায়েলের পক্ষের একজন মানুষ। আলেকজান্ডার সরোজ হচ্ছে ইহুদিদের ফাউন্ডেশন আছে ওদের, ওরা টাকা পয়সা দেয় সারা পৃথিবীতে। এই মার্কিন যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট, উনি তো আর সরাসরি টাকা দেবেন না কাউকে। এইসব ব্যয়ভার বহন করছে এই যে বিভিন্ন ইহুদি ফাউন্ডেশন, যে তোমরা যাও। এরা জানে ইন্টার, এটা একটা গেম, নিজেদের মধ্যে game, arrange game, arrange game, arrange game হলে সুন্দর যে তোমরা যাও। এরাও একবার গেছে, আপনারা জানেন গ্লোবাল সুমুদ ফ্লোটিলা একবার গেছে এবং সেখানে ইসরায়েল তাদেরকে নিয়ে এসে নিয়ে এসে আবার দেশে দেশে পাঠিয়ে দিয়েছে। এরা জানে তাদেরকে গ্রেফতার করবে, মারবেও না, কাটবেও না, কিছুই না, ইসরায়েলে নেবে, নিয়ে আবার দেশে দেশে পাঠিয়ে দিবে। তারা জানে কেন তাহলে তারা এখানে সেখানে গেছে। তাদের উচিত ছিল আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হোয়াইট হাউসের সামনে শুয়ে অনশন করা, যে আমরা খাবো না, গাজার বাসী যদি না খেতে পারে, গাজার মানুষের অন্ন বস্ত্র বাসস্থানের ব্যবস্থা করতে হবে, তাদেরকে হত্যা করা হচ্ছে কেন? ওরা জাতিসংঘ ভবনের সামনে যে শুয়ে থাকতো, অনশন করতো যে আমরা খাবো না। ওরা খাবার দাবার নিয়ে জাহাজে গেছে, জাহাজে উঠেছে, ওদের ত্রাণ ঠিক আছে। ওরা সারা পৃথিবীতে একটা পরিচিতি পাওয়ার জন্য এই যে ইয়ে আমাদের কি শহিদুল আলম বাংলাদেশে এসে বিরাট নেতা হয়ে যাবে, সারা দেশের মানুষ এখন তারা চিনে, তাদের গণসংবর্ধনা দেওয়া হবে শাহবাগে, সেটাই হবে। শহীদুল আলমকে কেন এই এই ফ্লোটিলা বেছে নিল? শহীদুল আলম কেন যাবে? যেত আজহারি হুজুর যেত, আহমদুল্লাহ হুজুর যেত, যে গ্লো ফ্লোটিলা গাজার বিরুদ্ধে, গাজার পক্ষে কারা আছে, ইসরায়েলের বিরুদ্ধে বাংলাদেশে কে কাজ করছে, কারা কাজ করছে, সেটা হলে আহমদুল্লাহ হুজুর পড়তেন, আজহারি হুজুর পড়তেন, তাদেরকে নিত, আমরা বুঝতাম যে না, সৎ উদ্দেশ্যেই করছে।
এটা একটা internal game, arrange game. Shahidul Alam সাহেবকে সিলেক্ট করছে, ঠিক আছে, উনি যদি যেতেন যে প্রেস ক্লাব আমি একটা কনফারেন্স করব, সমস্ত গাজার পক্ষের যারা আছে সবাইকে নিয়ে বসতো যে আমি ফ্লোটিলায় যাচ্ছি, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি কি কি বক্তব্য বা আমার ওখানে যে কি করব, সবার সমর্থন নিয়ে যদি উনি যেতেন তাহলে একটা কথা ছিল। উনি গোপনে ইহুদিদের টাকা নিয়ে ফ্লোটিলায় উঠেছেন, এখন কোথাও যেতেও পারেন নাই। আর যারা গেছে তাদেরকে অ্যারেস্ট করে আবার তার তার দেশে পাঠিয়ে দিয়েছে যে বাবা চলে যাও, কোনো কথা বইল না। এন্দি ইসরায়েল গাজায় বিমান হামলা চালিয়ে একশো আঠারো, এখানে লেখা উঠছে শনিবার থেকে একশো আঠারো, কিন্তু এর আগে থেকে আরো বহু মেরে ফেলছে, এখনো মারবে। তো কাজের কাজ কি হলো? এটা কি বন্ধ হয়েছে? যুদ্ধ কি বন্ধ হয়েছে? গাজার উপর আক্রমণ কি বন্ধ হয়েছে? জি না, বন্ধ হবেও না। সত্তর বছর যাবতে আক্রমণ চলছেই, কখনো বন্ধ হয়নি। আবার কেউ কেউ বলছে জনগণের দৃষ্টি গাজার দিকে নেওয়ার জন্য, বিশ্ববাসীর দৃষ্টি গাজার দিকে নেওয়ার জন্যই ফ্লোটিলার এই অভিযান। জি না, সত্তর বছর যাবৎ জানে বিষয়টা সবার সামনে, এইটাকে আর দৃষ্টি আকর্ষণ করার কিছু নেই। গাজাবাসীর উপর আক্রমণ চলছে, ফিলিস্তিনের উপর আক্রমণ চলছে, নানান সন্ত্রাসী কর্মকাণ্ড আছে, অনেক কিছু আছে, কেন শান্তি আসে না? অনেকে বলছেন হামাসের কারণেই শান্তি আসে না। নিজেদের অবস্থানটা জানতে হবে। হামাস ইসরায়েলে আক্রমণ করলো, ঠিক আছে, আমরা সমর্থন করছি, কিন্তু কেন আক্রমণ করলো সেটা ঠেকাইতে পারার ক্ষমতা থাকতে হবে তো। ইসরায়েলে আক্রমণ করে এখন গাজার কি অবস্থা, ফিলিস্তিনের কি অবস্থা, ধূলিসাৎ করে দিচ্ছে, তো এটা ঠেকানোর কারো ক্যাপাসিটি আছে? মুসলিম বিশ্বগুলোকে তোমাদের পক্ষে দাঁড়াচ্ছে, গাজার পক্ষে দাঁড়াচ্ছে? অবশ্যই না। আমরা গাজার পক্ষে, কিন্তু কেউ তো দাঁড়াচ্ছে না। আমরা এখান থেকে কথা বলি, কিন্তু গাজার তো কোনো উপকার হয় না। আমরা এখান থেকে চান্দা তুলি, টাকা তুলি, যে গাজার যারা শরণার্থী আছে বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে তাদেরকে সহযোগিতা করি, তারা তো টাকা পয়সা পাচ্ছে, জাতিসংঘ বা অন্যান্য সংস্থা হেল্প করছে, কিন্তু গাজার ভিতরের মানুষের কি অবস্থা? সেখানে কি আমরা এক টাকা পাঠাতে পারছি? অবশ্যই না। আমরা মিশরে পাঠাচ্ছি, আমরা ইয়েমেনে পাঠাচ্ছি, গাজার শরণার্থী যেসব দেশে আছে তারা তো বিভিন্ন দেশ থেকে অর্থ পেয়ে ভালোই আছে, তাদেরকে তো টাকা পাঠাতে হবে না। আমাদের দেশের অনেক ফাউন্ডেশন টাকা তোলে যে না গাজায় টাকা পাঠাচ্ছি, গাজায় কেউ টাকা পাঠাতে পারে না, গাজার মানুষের পক্ষে কেউ দাঁড়াতে পারেনি, ওদেরকে এমনিই মেরে ফেলতেছে। আর হামাসের উচিত ছিল নিজেদের সামর্থ্য অবস্থাটা জেনে একটা শক্তিশালী দেশের উপর আক্রমণ করা। তো আক্রমণ করেছে, ঠিক আছে, সাধুবাদ পেয়েছে, কিন্তু এখন কি দুই বছর তো বোম্বিং করে লাখ লাখ লোক মাইরা ফেলাইতেছে। কাজেই সবকিছুই চক্রান্ত। ইসরায়েলকে আবার কিছু কিছু দেশ স্বীকৃতি দেয়, আমরা ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছি, ব্রিটেন স্বীকৃতি দিয়েছে, ফ্রান্স স্বীকৃতি দিয়েছে, অস্ট্রেলিয়া স্বীকৃতি দিয়েছে, কানাডা স্বীকৃতি দিয়েছে। দিয়ে কি লাভটা হচ্ছে? হ্যাঁ, আপনারা ডোনাল্ড ট্রাম্পকে বুঝাই বলেন যে বাইরে লোকজন মরে যাচ্ছে, ভাঙচুর হইতেছে, পৃথিবী ধ্বংস হইতেছে, গাজার মানুষ বাস্তুচ্যুত হয়ে গেছে, মরে যাচ্ছে সব, যুদ্ধটা বন্ধ করুন, আপনি ইসরায়েলকে সমর্থন করেন না, সাহায্য করেন না। তো এটা তো কেউ বলে না।
তাহলে কিভাবে গাজায় শান্তি আসবে, কিভাবে ফিলিস্তিনে শান্তি আসবে? আর আমাদের মুসলিম যে দেশগুলো আছে ওগুলা সব আমেরিকার সাথে জি হুজুর জি হুজুর, আপনি যা বলেন তাই হবে, এবং তাই হচ্ছে। আপনি গাজা ধ্বংস করতে চান ধ্বংস করেন, আপনি ওখানে অ্যাপার্টমেন্ট বানাতে চান বানান, আপনি সেখানে ট্রাম্প হোটেল বানাতে চান বানান, একটা টু শব্দও কেউ করবে না। এই শহিদুল আলম বাংলাদেশে এসে বিশাল নেতা হয়ে যাবেন। ওখানে একটা ফাও, সমস্ত দালালরা গেছে, সব দেশের দালাল, এগুলো কিন্তু বিভিন্ন দেশে যাইয়া এজেন্টে পরিণত হবে, আমেরিকার এজেন্ট, ইসরায়েলের এজেন্ট, এরাই কাজ করবে, কারণ এদের ব্যাপক প্রচার হয়ে গেছে, এরা পরিচিতি পেয়ে গেছে ফ্লোটিলায় যাইয়া, ফ্লোটিলায় যাইয়া। হ্যাঁ, এরা ওদের দেশে এখন হিরো। সো ওরাই ইসরায়েলের হয়ে এবং আমেরিকার হয়ে নিজ নিজ দেশে আবার ধ্বংসযজ্ঞ চালাবে। শহিদুল আলম বাংলাদেশে আসুক না, দেখবেন উনি কি করে। অত্যন্ত আলোচিত মানুষ বাংলাদেশের। যাই হোক, গাজায় শান্তি ফিরে আসুক, গাজার মানুষকেও হামাসকেও সংযত হতে হবে যে আমরা বাবা একটা শান্তি চাই, যা হয়েছে হয়েছে, একটা সমাধান করেন, আমাদের জায়গায় কিছু আমাদেরকে দিয়ে দেন, অথবা একটা লামসাম কি করা যায় একটা বসে সিদ্ধান্ত নিয়ে এটা সমাধান তো প্রয়োজন রে ভাই। ওরা গর্তের মধ্যে থাকে, হামাস হুঙ্কার দিয়া হুঙ্কার দিয়া ইসরায়েলে আক্রমণ করে এখন কোথায় বাংকারে ঢুকে গেছে, সাধারণ মানুষ মারা যাচ্ছে সব। তাহলে হামাস এখন কোথায়? হামাসের কোনো টু শব্দ আছে? হিজবুল্লাহরা এখন কোথায়? কোনো টু শব্দ আছে? ইরানের কারা কারা আছে? টু শব্দ আছে? হুতি কামাস যদি একটা ককটেল মারে, কোনোদিন সম্ভব কিছু করা? ইসরায়েলের আমেরিকা শক্তি দিচ্ছে, আমেরিকা টাকা দিচ্ছে, আমেরিকার কাছে কেউ আর্জি করে না কেন গাজার যুদ্ধটা একটু বন্ধ করেন, যেহেতু তারা এখন শক্তিশালী, তাদের টাকায় ইসরায়েল চলছে, সেটা কেউ করবে না, ঠিক আছে? মাঝখানে এই ফ্লোটিলায় যারা গেছে তারা সব হিরো হয়ে যাবে। থুনবার্গ হিরো হয়ে গেল। থুনবার্গ এখন সারা পৃথিবীতে আলোচিত পার্সন, তিনি এখন কথা বলবেন, বিশাল বিশাল নেতা হয়ে যাবেন। আর থুনবার্গের সাথে যারা গেছে সবাই এখন তার তার দেশে ফেরত যাবে। এটা সব দেশের আমেরিকান ইহুদি এজেন্ট, ইসরায়েলি এজেন্ট, ঠিক আছে? এরা জানে এরা যে গেলে ওখানে গাজায় ঢুকতে পারবে না, গাজার মানুষের বরং দুর্ভোগ আরো বাড়বে, গাজার মানুষের দুর্ভোগ আরো বাড়বে এবং বেড়েছে। শান্তি চুক্তি হওয়ার পর তো ডোনাল্ড ট্রাম্প কিছু চুক্তি, তারপরও কি বন্ধ হয়েছে? হয়নি। আর ফ্লোটিলা গেলে বন্ধ হবে? যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ। আমাদের যদি ইয়ের এতই সতুদ্দেশ্য থেকে থাকে আমাদের শহীদুল আলমের, তাহলে উচিত ছিল গাজার পক্ষের যারা মানুষ আছে বাংলাদেশে তাদেরকে নিয়ে বসে একটা প্রেস কনফারেন্স করে ওটা লাইভ সম্প্রচার করে যে আমি যাচ্ছি এই উদ্দেশ্যে, আমি এই এই করতে চাই, গাজার পক্ষে, গাজার মানুষের পক্ষে দাঁড়াতে চাই। সেটা না, ওনারা এই যে চল্লিশ চার পাঁচশো লোক যারা গেছে প্রত্যেকে নিজ নিজ খাবার দাবার নিয়ে যায়, নিজেরা ভালো থাকার জন্য সেখানে গেছে, আর আমার সারা পৃথিবীতে তাদের পরিচিতির জন্য তারা গেছে। জর্জ আলেকজান্ডার সরোজের কাছে তার পরিচিতির জন্য গেছে। ওখানে বড় ফান্ড আছে, বড় টাকা আছে, বড় অনুদান আসবে। ঠিক আছে, ভালো থাকেন, সুন্দর থাকেন, ধন্যবাদ।